আপনি কি জানেন কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কিসের রস মাথায় দিলে দ্রুত মাথার উকুন দূর হয়? অপশান এ কমলার রস, অপশান বি রসুনের রস, অপশান সি আপেলের রস, অপশান ডি পেঁয়াজের রস। সঠিক উত্তর পেঁয়াজের রস। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ রক্তশূন্যতা, অপশান বি কিডনির সমস্যা, অপশান সি লিভারের সমস্যা, অপশান ডি শ্বাসকষ্টের সমস্যা। সঠিক উত্তর রক্তশূন্যতা। কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ পেঁপে, অপশান বি মসুর ডাল, অপশান সি ডুমুর, অপশান ডি রসুন। সঠিক উত্তর মসুর ডাল। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ বেগুন, অপশান বি মিষ্টি কুমড়া, অপশান সি পটল, অপশান ডি লাউ। সঠিক উত্তর মিষ্টি কুমড়া। কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি মধু, অপশান সি গোলমরিচ, অপশান ডি কাঁচা রসুন। সঠিক উত্তর কাঁচা রসুন। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ মেথি, অপশান বি পানি, অপশান সি কলা, অপশান ডি ডিম। সঠিক উত্তর মেথি।
মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান এ নখ, অপশান বি ঠোঁট, অপশান সি কান, অপশান ডি চোখ। সঠিক উত্তর চোখ। চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হবে না? অপশান এ গুড়, অপশান বি আদা, option C coffee, option D লেবু। সঠিক উত্তর গুড়। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? Option A iron, option B potassium, option C চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তর পটাশিয়াম। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? অপশান এ আঙুর, অপশান বি কলা, অপশান সি সবুজ আপেল, অপশান ডি লিচু। সঠিক উত্তর সবুজ আপেল। কোন সময় আমাদের মস্তিষ্ক সবথেকে বেশি সক্রিয় থাকে? অপশান এ দুপুরে, অপশান বি সন্ধ্যায়, অপশান সি রাতে, অপশান ডি সকালে। সঠিক উত্তর সকালে। ঘরের মধ্যে কোন জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখলে ইঁদুর থাকে না? অপশান এ লবঙ্গ, অপশান বি দারুচিনি, অপশান সি গোলমরিচ, অপশান ডি এলাচ। সঠিক উত্তর গোলমরিচ। ভারতের জাতীয় খেলার নাম কি? Option A kabaddi, option B cricket, option C football, option D hockey খেলা। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর ধনে পাতা। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে? অপশান এ আদা, অপশান বি জিরা, অপশান সি রসুন, অপশান ডি মেথি। সঠিক উত্তর রসুন। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশান এ ফলের রস, অপশান বি গরম দুধ, অপশান সি পানি, অপশান ডি কফি। সঠিক উত্তর কফি। স্যামসাং মোবাইল ফোন কোন দেশের কোম্পানি? অপশান এ দক্ষিণ Korea, option B America, option C Russia, option D চীন। সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। মানুষের পায়ের আঙুলে কয়টি হাড় থাকে? অপশান এ বারোটি, অপশান বি ষোলোটি, অপশান সি বিশটি, অপশান ডি ছাব্বিশটি। সঠিক উত্তর ছাব্বিশটি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুইংগাম খেলে কোন রোগ নিরাময় হয়? Option A diabetes, option B স্মৃতিশক্তি, option C cancer, option D jaundice. সঠিক উত্তর স্মৃতিশক্তি।